আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। 10 থেকে 40তম বিসিএস প্রশ্ন সমাধানের মিশনে প্রথম পাঠ পর্ব শেষে আজকে দ্বিতীয় পাঠ। আজকে প্রশ্ন সমাধান দিব হলো 38তম বিসিএস থেকে বাকিগুলো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বিসিএস বাংলাদেশের সব থেকে গ্রহণযোগ্য এবং এক নম্বরে ধরা হয়। এটি যদি আপনি সম্পূর্ণ করেন, এই প্রশ্ন যে কোনো পরীক্ষায় আপনার কমন থাকবে। তাই বিসিএস প্রশ্ন সমাধান সব পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে আসি 38তম বিসিএস প্রশ্ন বাংলা। শুদ্ধ বানানে লেখা হয়েছে ত্রিভুজ, বানানটা দেখে নেবেন। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? একত্রিত। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? তুর্কি। নাল অ্যান্ড ভায়োলেট এর বাংলা পরিভাষা কোনটি? বাতিল। কোনটি শুদ্ধ বানান? স্বায়ত্তশাসন। 7 নম্বর, গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রদ্ধ প্লাস ধ প্লাস অ প্লাস আ। পুষ্প সৌরভ কোন সমাস? তৎপুরুষ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ক্ষীয় যুক্তবর্ণটি গঠিত হয়েছে হ প্লাস ম দ্বারা। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সদ্য প্লাস জাত। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গৃঢ়। বাংলা কৃতপ্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। সার্থক বাক্যের গুণ নয়। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত এটি কি? নাটগীতি, নাট্যগীতি। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। চন্দ্রাবতী কি কাব্য? বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনমূলক লেখা? রোকেয়া সাখাওয়াত হোসেন মতিচুর কোন ধরনের রচনা? প্রবন্ধ। জসীমউদ্দীনের রচনা ঠাকুরবাড়ির আঙিনা। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? লালন শাহ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? বন্দি শিবির থেকে। কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কাব্যর কবিতা কি? প্রয়োল্লাস। দীনবন্ধু মিত্রের নীলদর্প নাটক প্রথম কোন থেকে প্রকাশিত হয়? ঢাকা। কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ? শেষ লেখা। নদী ও নারী রচয়িতাকে? হুমায়ুন কবির। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। মুনীর চৌধুরীর মুখরা রমণী বশীকরণ এটি কি? অনুবাদ নাটক।
32 নম্বর, চন্দ্রা চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্চয় ভট্টাচার্য। ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন কে? রামরাম বসু। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথমে প্রকাশিত হয়? 1861 সালে। তারপরে 37তম বিসিএস বাংলা প্রশ্ন উত্তর। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বাংলা সাহিত্যের কথা। 4 নম্বর হলো ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকা সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। কোন বানান গুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? নিক্কণ, সুসগ্র, অনূঢ়। বাংলাদেশ গ্রাম থিয়েটার এর প্রবর্তক কে? সেলিম আদ-দ্বীন। সমবিব্যবহারের অর্থ কি? একযোগে। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? মধুর রস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystics song. পূর্ববঙ্গ গীতিকার লোক পালাসমূহের সংগ্রাহক কে? চন্দ্রকুমার দে। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কি? কোনটি আচরণীয় নয় আর কোনটি নয়? গোক্ষর বিজয় কাব্য কোন ধর্মগ্রন্থের কাহিনী অবলম্বনে লেখা? নাথ ধর্ম। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত কি? রামপ্রসাদ সেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। কাস্টম শব্দের পরিভাষা কি? প্রথা। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন প্রচলিত ধর্ম সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। প্রদীপ নিবিয়া গেল এর বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে উক্তিটিকার মীর মশাররফ হোসেন। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ। কদাকার শব্দটির কোন উপসর্গে গঠিত? দেশি উপসর্গ যোগে। যুক্তাক্ষর এক মাত্রা ও বদ্ধাক্ষর এক মাত্রা গণনা করা হয় কোন ছন্দে? স্বরবৃত্ত। কোনটি অশুদ্ধ দোষী? নির্দোষ। দোষী, নির্দোষ। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? দীনেশ রঞ্জন দাস। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণ তলে দিব নিছনি, রবীন্দ্রনাথের এই গানে নিছনি কি অর্থে ব্যবহৃত হয়? পূজা অর্থে। ধর্মে সাধারণত লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী।
কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। ওড কি? পরাসগান। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। তলে স্থলে কি সমাস? অলোকদ্বন্দ্ব। 30। ঔ কোন ধরনের ধ্বনি? যৌগিক স্বরধ্বনি। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল কি? তৃতীয় পানিপথের যুদ্ধ। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ অলীক মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? 1910 সনে। আসাদের ষাট কবিতাটির লেখককে শামসুর রহমান। 30 ও 37 প্রশ্ন সমাধান দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আস্তে আস্তে 10তম ভিডিও, 10তম বাংলা সমাধানই দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা শুধু সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।